Class eleven এডুকেশনের ফার্স্ট সেমিস্টারের যে unit one meaning concept and aim of education, এই meaning concept and aims of এডুকেশনের যে একটি গুরুত্বপূর্ণ টপিক হলো, তোমরা দেখবে বি নম্বরে রয়েছে Aims Of Education, অর্থাৎ শিক্ষার লক্ষ্য। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা কিন্তু এই শিক্ষার লক্ষ্য নিয়ে চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এবং যত ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ওকে, দেখো প্রথমে একটি বিষয় ক্লিয়ার করে দিই যে তোমাদের যে ইউনিট ওয়ান এবং ইউনিট টু এই দুটো মিলে হচ্ছে গ্রুপ এ, অর্থাৎ ইউনিট ওয়ান আর ইউনিট টু মিলে হচ্ছে গ্রুপ এ। এই গ্রুপ এ থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় মোট কুড়ি নম্বর রয়েছে। তাই তোমাকে কিন্তু অবশ্যই এই ইউনিট ওয়ান এবং ইউনিট টু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে লাগবে। তাই আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের এই চ্যানেলে ইউনিট ওয়ান থেকে ওভারঅল একটি ভিডিও পাবলিশ করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটি দেখে নাও, সেখানে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আলোচনা করেছি। এবারে আমরা টপিক বেসড এগোচ্ছি, অর্থাৎ এবারে আমরা এই যে aims of education unit one, এই ইউনিট ওয়ানের যে বি নম্বর পার্ট, সেই বি নম্বর পার্টে রয়েছে। তাই এবার আমরা প্রত্যেকটা টপিক থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো কভার করব, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ওকে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। দেখো আমরা এমনভাবে তোমাদের সামনে আজকের এই ক্লাসটি উপস্থাপন করছি যাতে তোমাদের সমস্ত রকম কোশ্চেনের আনসার ক্লিয়ার হয়ে যায়। ওকে, তো দেখো আমরা প্রথমেই দেখে নিচ্ছি এই যে শিক্ষার লক্ষ্য, এই শিক্ষার লক্ষ্য নিয়ে কে কি বলেছেন। দেখো শিক্ষার লক্ষ্য সম্পর্কে বিবেকানন্দ কি বলেছেন? বিবেকানন্দ বলেছেন education is the manifestation of perfection already in a man, অর্থাৎ মানুষের মধ্যে যে সুপ্ত সম্ভাবনা রয়েছে তার বিকাশ সাধনই হলো লক্ষ্য। এটি গুরুত্বপূর্ণ একটি উক্তি, তোমাকে পরীক্ষায় বলতে পারে। এবার দেখো শিক্ষার যে বিভিন্ন লক্ষ্যগুলো তা আমরা ইন ডিটেলসলি আলোচনা করছি, তারপরে আমরা এমসিকিউর দিকে যাচ্ছি। দেখো শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কি? দেখো ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কি? যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মূল কথাই হলো শিক্ষার্থীদের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সাধন করা, অর্থাৎ শিক্ষার্থীর ইচ্ছা, অনিচ্ছা, সামর্থ্য, আগ্রহ, প্রবণতা ইত্যাদিকে গুরুত্ব দিয়ে শিক্ষাকে পরিচালনা করতে হবে। অবশ্যই শিক্ষককে সেই বিষয়গুলিকে কিন্তু গুরুত্ব দিতে হবে। নেক্সট, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য। তুমি অবশ্যই এটি নোট ডাউন করে নাও অথবা পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে। তার জন্য কিন্তু তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা এই স্পেশাল ভিডিওর পিডিএফটি পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। দেখো শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কি? যে শিক্ষার মধ্যে দিয়ে সমাজের সার্বিক বিকাশ সাধন করা যায়, অর্থাৎ যেখানে সমাজের চাহিদা প্রয়োজনীয়তাকে পরিপূর্ণ করে সামগ্রিকভাবে সমাজের বিকাশ সাধন করাকে বলা হয় শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য। ওকে, এবার শিক্ষার জাতীয় উন্নয়নমূলক লক্ষ্য কি? শিক্ষার জাতীয় উন্নয়ন মূলক লক্ষ্য বলতে আমরা কি বুঝি? যে কোনো দেশ বা জাতির সর্বাঙ্গীন উন্নয়ন, অর্থাৎ কোনো রাষ্ট্রের বা দেশের যে জাতীয় উন্নয়ন, সেই জাতীয় উন্নয়ন যে মাথা পিছু আয় এবং তার যে ক্রয় করার ক্ষমতা, সেটাকেই আমরা বলি জাতীয় উন্নয়ন। ওকে, তো এই হলো শিক্ষার গুরুত্বপূর্ণ তিনটি লক্ষ্য, একটি ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য, জাতীয় উন্নয়নমূলক লক্ষ্য। আশা করি এখান থেকে কোশ্চেন আসলে তোমরা পারবে। এরপরে দেখো শিক্ষার লক্ষ্য নিয়ে যে বিভিন্ন দেশের ধারণা, যেমন প্রাচীন মিশরে কি প্রাচীন মিশরে ব্যক্তিকেন্দ্রিক চাহিদা অপেক্ষা সমাজকেন্দ্রিক চাহিদার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ওকে, নেক্সট শিক্ষার লক্ষ্যে প্রাচীন রোম। প্রাচীন রোমে কি? প্রাচীন রোমের শিক্ষা ব্যবস্থা হলো শিক্ষা হলো জীবনমুখী, গুরুত্বপূর্ণ কিন্তু mcq এখান থেকে আসতে পারে, অর্থাৎ লাইফ সেন্ট্রিক যেটাকে আমরা বলি। নেক্সট শিক্ষার লক্ষ্যে প্রাচীন ভারত। ভারতে কি রয়েছে? প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য হলো অধ্যাত্মবাদের উপর প্রতিষ্ঠিত। ওকে, নেক্সট দেখো শিক্ষার লক্ষ্যে প্রাচীন চীন। দেখো প্রাচীন চীনে শিক্ষার কি লক্ষ্য ছিল? প্রাচীন চীনে শিক্ষার লক্ষ্য কিন্তু প্রাচীন মিশরীয় শিক্ষার সঙ্গে মিল পাওয়া যায়, অর্থাৎ প্রাচীন মিশরীয় শিক্ষায় যেমন ছিল যে ব্যক্তিকেন্দ্রিক অপেক্ষা সমাজকেন্দ্রিক উপর গুরুত্ব দেওয়া হতো, ঠিক চীনেও কিন্তু একই রকম। ওকে, এরপরে দেখো শিক্ষার লক্ষ্যে প্রাচীন গ্রিস। গ্রিসে কি যে শিক্ষার লক্ষ্যে প্রাচীন গ্রিস কি? দেখো প্রাচীন গ্রিসে বিভিন্ন নগর রাষ্ট্রে শিক্ষার লক্ষ্যে ভিন্ন ভিন্ন ধারায় বহমান ছিল, অর্থাৎ গ্রিসে কিন্তু যে বিভিন্ন পলিস বা নগর রাষ্ট্র ছিল সেখানে কিন্তু নগর রাষ্ট্রে এক এক রকম ছিল। যেমন স্পার্টায় কেমন ছিল দেখো, স্পার্টার শিক্ষা ব্যবস্থার লক্ষ্য ছিল রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার্থে সামরিক কৌশল অর্জনের মাধ্যমে সৈনিক তৈরি করা, অর্থাৎ অর্থাৎ যুদ্ধের জন্য যে বিভিন্ন কৌশলগুলো সেগুলো অর্জন করা, যার মধ্যে দিয়ে সৈন্য তৈরি করা, এটা হচ্ছে স্পার্টা। আর এথেন্সে কি, গ্রিসের এথেন্সের মধ্যে কি লক্ষ্য ছিল দেখো, এথেন্সে ছিল wisdom is better than strength, অর্থাৎ জ্ঞান দৈহিক শক্তির তুলনায় অপেক্ষাকৃত উৎকৃষ্ট, অর্থাৎ সেখানে কিন্তু দেহের শক্তি বা সৈন্য সৈনিকদের গুরুত্ব দেওয়া হতো না, সেখানে কিন্তু জ্ঞানকে বেশি গুরুত্ব দেওয়া হতো। ওকে, একদম পরিষ্কার বিষয় যে প্রাচীন গ্রিস, এই গ্রিসে যে নগরাষ্ট্রগুলো ছিল, যেমন এই স্পার্টা একটা নগরাষ্ট্র ছিল, এথেন্স একটা স্পার্টা ছিল, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছিল, অর্থাৎ গ্রিসের মধ্যে বিভিন্ন ধরনের শিক্ষার লক্ষ্য প্রচলিত ছিল। ওকে, এই ছিল গুরুত্বপূর্ণ বিশেষ কয়েকটি দিক যে শিক্ষার লক্ষ্য, সে শিক্ষার লক্ষ্য নিয়ে বিভিন্ন দেশের কি কি চিন্তাধারা ছিল। এরপরে আমরা আসি গুরুত্বপূর্ণ mcq গুলো নিয়ে। ওকে, দেখো ফার্স্ট mcq কি রয়েছে, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন এর সম্পূর্ণ বইটি কি আ ফিলোসফি অফ এডুকেশন, অর্থাৎ ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন এই গ্রন্থটির লেখককে জন ডিউই। নেক্সট এমিলি গ্রন্থের লেখককে জ্যান জ্যাকুয়েস রুশো বা সোজা ভাষায় রুশো। নেক্সট রিপাবলিক গ্রন্থের লেখককে উত্তর হচ্ছে প্লেটো। নেক্সট প্রাচীন ভারতে শিক্ষার লক্ষ্য কি ছিল? মোক্ষ লাভ। আধুনিক শিক্ষার একমাত্র লক্ষ্য হলো সমাজতান্ত্রিক লক্ষ্য। মধ্যযুগে ভারতের শিক্ষার একটি জাতীয় লক্ষ্য কি ছিল? নৈতিক মান ও চরিত্র গঠনে গুরুত্ব দেওয়া। নেক্সট জাতীয় বিকাশ, জাতীয় বিকাশের সহায়ক শিক্ষার একটি লক্ষ্য হলো জাতীয় উৎপাদন বৃদ্ধি করা। শিক্ষার প্রধান লক্ষ্য হবে ব্যক্তি, সমাজ ও জাতীয় বিকাশ, অর্থাৎ জাতির বিকাশ। নেক্সট শিক্ষাক্ষেত্রে সাম্যের অধিকার শিক্ষার যে লক্ষ্যের অন্তর্ভুক্ত সেটা হচ্ছে গণতান্ত্রিক। অর্থ লাভের জন্য অপরিহার্য হলো কি বৃত্তিমূলক শিক্ষার লক্ষ্য। ওকে, নেক্সট শিক্ষার লক্ষ্য হলো বহুমুখী, যাকে আমরা বলি ডাইমেনশনাল। নেক্সট বর্তমান ভারতের শিক্ষা হলো শিক্ষার্থী কেন্দ্রিক বা শিশু কেন্দ্রিক। ওকে, বর্তমানে শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীর সার্বিক বিকাশ বা সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। ওকে, মানুষকে উপার্জন ক্ষম করে তোলাই হলো শিক্ষার লক্ষ্য, একে বলা হয় কি বৃত্তিমূলক লক্ষ্য। নেক্সট জীবনের লক্ষ্যই হলো শিক্ষার লক্ষ্য, কথাটি বলেছেন কি ডিউই। নেক্সট আমরা প্রত্যেকটি উক্তি একত্রে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে এবং তোমাদের মুখস্থ করার বা লিখে রাখার সুবিধার্থে। নেক্সট লক্ষ্যকে সামনে রেখে কাজ করাই বুদ্ধিমানের কাজ, কথাটি বলেছেন জন ডিউই।
ডিউইর মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। শিক্ষার মাধ্যমে শিশুর সামাজিকীকরণের উপর গুরুত্ব দিয়েছেন ডিউই। দেখো ডিউই সংক্রান্ত যত ধরনের প্রশ্ন আমরা একত্রে রেখেছি। নেক্সট, চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, কথাটি কে বলেছেন? হারবার্ট স্পেন্সার। শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ কর্মঠ করা, কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী, প্রাকৃতিক নিয়মে ব্যক্তির বিকাশকে শিক্ষার লক্ষ্যরূপে গ্রহণ করতে চেয়েছেন রুশো। মানুষকে দিব্য জীবনের জন্য প্রস্তুত করা শিক্ষার অন্যতম লক্ষ্য, কথাটি বলেছেন কি? ঋষি অরবিন্দ। ওকে, নেক্সট, বিশ্বে যা কিছু হবে সবই মানুষকে কেন্দ্র করে গঠিত হবে, তাই শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তিকেন্দ্রিক, কথাটি বলেছেন সক্রেটিস। শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তির বুদ্ধির গভীরে যে স্পিরিট আছে তাকে উদ্বুদ্ধ করা, কথাটি বলেছেন কি? রাধাকৃষ্ণন। ওকে, নেক্সট, প্রতিটি মহৎ শিল্পকলার একটি কল্যাণমুখী লক্ষ্য থাকে, কথাটি বলেছেন অ্যারিস্টটল। নেক্সট, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, কে বলেছেন? উত্তর রেমন্ড। আধুনিক শিক্ষার জনককে? উত্তর রুশো। নেক্সট, সমাজ ব্যতীত ব্যক্তির অস্তিত্ব কল্পনা করাই যায় না, কথাটি কে বলেছেন? রেমন্ড। স্বাভাবিক প্রবৃত্তির আত্মবিকাশই হলো শিক্ষার লক্ষ্য, কথাটি বলেছেন রুশো। ওকে, নেক্সট কোশ্চেন, শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তির অন্তর্নিহিত সত্তার বিকাশ ঘটানো, কথাটি বলেছেন বিবেকানন্দ। সা বিদ্যা যা বিমুক্ত, কথাটি যা মানুষকে মুক্তি লাভে সহায়তা করে তাই তাই বিদ্যা। শিক্ষার যে লক্ষ্যের অপর নাম মোক্ষ, উত্তর ধর্মীয়। নেক্সট কোশ্চেন, মোক্ষ কথাটির অর্থ কি? মুক্তি। শিক্ষার যে লক্ষ্যের অপর নাম কৃষ্টি, উত্তর সংস্কৃতি। বিদ্যালয়ে শিক্ষাদান শৃঙ্খলা বিধানের লক্ষ্য, উত্তর চরিত্র গঠন। নেক্সট কোশ্চেন, উনিশশো ছিয়াশি সালে যে শিক্ষানীতি, অর্থাৎ যেটাকে বলি উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসি, সেখানে যে বিষয়ের উপর অধিক গুরুত্ব আরোপ করা হয় সেটা হচ্ছে মানব সম্পদের উন্নয়ন। ওকে, নেক্সট কোশ্চেন, শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তি ও সমাজের উন্নতি সাধন বা সঙ্গতি বিধান। নেক্সট কোশ্চেন, এখানে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, for the people, of the people, by the people নীতিটি যে শব্দের সাথে যুক্ত? উত্তর গণতন্ত্র। গণতন্ত্র ও শিক্ষা পরস্পরের প্রতি একটা নির্ভরশীল ধারা। ওকে, নেক্সট কোশ্চেন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে বিশ্বাসী ছিলেন গান্ধীজি। ব্যক্তিতান্ত্রিক চিন্তাবিদ হলেন রুশো। তোমাকে বিভিন্ন অপশন দিয়ে বলবে। ওকে, নেক্সট, ব্যক্তিতান্ত্রিক শিক্ষার বৈশিষ্ট্যটি হলো বৌদ্ধিক বিকাশ। ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার একটি ত্রুটি হলো আত্মকেন্দ্রিক করে তোলা। ওকে, নেক্সট কোশ্চেন, ব্যক্তির উন্নতি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়, কথাটি কারা মনে করেন? উত্তর প্রয়োগবাদীরা। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্যের সঙ্গে যুক্ত বিবেকানন্দ। যে দার্শনিক মানুষকে সামাজিক প্রাণী হিসেবে উল্লেখ করেছেন? উত্তর পেস্তালোৎসি। শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্যের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো সামাজিক কল্যাণ। ওকে, পরবর্তী প্রশ্ন, সামাজিক চুক্তিনীতির প্রবক্তা হলেন হেগেল। সমাজকে জীবদেহের সঙ্গে তুলনা করছেন স্পেন্সার। ব্যক্তি যে তার আপন সত্তার বাইরে গিয়ে পরমাত্মা সম্পর্কে উপলব্ধি করতে হয় তা হলো আধ্যাত্মিক, এখানে পরমাত্মা হবে। ওকে, নেক্সট, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, কে বলেছেন? রেমন্ড। নেক্সট কোশ্চেন, শিক্ষার লক্ষ্য হলো ভবিষ্যতে পরিপূর্ণ জীবনযাপনের প্রস্তুতি, উত্তর হারবার্ট স্পেন্সার। জ্ঞান হলো সকল প্রকার সম্পদের জননী, কে বলেছেন? প্লেটো। সর্বশেষ প্রশ্ন, ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হচ্ছে, এই উক্তিটিকার? কোঠারি কমিশন। কোঠারি কমিশন কবে গঠিত হয়? মনে রাখবে নাইনটিন সিক্সটি ফোর, অর্থাৎ উনিশশো চৌষট্টি সালে ভারতীয় শিক্ষা কমিশন, যার অপর নামই হয় কোঠারি কমিশন। এই কোঠারি কমিশনই বলে কি ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হচ্ছে। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা যে ইউনিট ওয়ান, এই ইউনিট ওয়ানের যে গুরুত্বপূর্ণ একটি টপিক Aims Of Education অর্থাৎ শিক্ষার লক্ষ্য, তা নিয়ে আমরা বিস্তারিত গুরুত্বপূর্ণ mcq এবং ফুল ডিটেলস নিয়ে আমরা আলোচনা করলাম।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওর ফ্রি ভিডিওর পাসওয়ার্ডটি হলো edu unit one at the rate. Okay, এর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য তুমি অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো। লিঙ্কে ক্লিক করলেই তুমি এই পাসওয়ার্ডটি প্রদান করলে অবশ্যই এটি তুমি ডাউনলোড করতে পারবে। ওকে।